ও এসে গেছো তোমরা? একটু জল খাচ্ছি বুঝলে তো, ঠান্ডা জল। আহ মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আমি ওইসব তোয়াক্কা করছি না, মানে যদি আবার ঠান্ডা লাগে, গরম ঠান্ডা সব পরে দেখা যাবে। হ্যাঁ, আর আমি খুব পজিটিভ মানুষ, কিছুই হবে না। তো একটু জলটা খেয়ে নিই, ফ্রিজ থেকে নিয়ে এসেছি, আর ফ্রিজে পরে রেখে দেবো। আহ মন প্রাণটা জুড়িয়ে গেল। তো খুব গরম পড়েছে, প্রচন্ড গরম পড়েছে। হ্যাঁ, তো ঠান্ডা রাখতে হবে সবকিছু, শরীরটা না, পুরো শরীরটা ঠান্ডা রাখতে হবে। হ্যাঁ, ওই জন্য এত গরম পড়েছে তো, তাই আমি ঠান্ডা করতে এসেছি, মানে ঠান্ডা ফিল করাতে এসেছি। Don't take me wrong, don't take me wrong, আমি একটু ঠান্ডা করতে এসেছি। হ্যাঁ, প্রচন্ড গরম পড়েছে, অত চিল্লিয়ে কিছু লাভ নেই, অত চিল্লাবে না, একদম চিল্লাবে না। এই বাবা, কি ভাবলে আমি পাগল হয়ে গেছি? আরে না ভাই না, ওই অনেকে আছে না খুব চিল্লায়, কুকুরের মতন চিল্লায়। হ্যাঁ, কুকুরের মতন চিল্লায়, তাই জন্য বললাম অত চিল্লিয়ে কোনো লাভ নেই, অত চিল্লিয়ে কোনো লাভ নেই। হুম, আরে হাই প্রেশার হয়ে যাবে তো, প্রেশারটা হাই হয়ে যাবে। ঠান্ডা রাখো ভাই, ঠান্ডা রাখো। চলো, welcome back to my channel, welcome back to me and my mom. অনেকদিন পরে এই রূপে আবার আমি চলে এসেছি। নমস্কার, আমার নাম বিশাখা ঘোষ, আমার চ্যানেলের নাম me and my mom, আর আমার আরেকটা চ্যানেল আছে blog channel daily life with Bishakha. ভালো ভালো ব্লগ দেখার জন্য please visit daily life with Bishakha. এখানেও আমি মাঝের মধ্যে ব্লগ দিই, যখন ভালো কিছু কন্টেন্ট পাই না এখানে আমি ব্লগ দিই। যদিও এত সুন্দর পরিবেশ না, ইউটিউবের ব্লগ কেউ দেখে না, সবাই নোংরামো দেখতে খুব খুব নোংরা, চারিদিকে এত নোংরা লোকেদের ছড়াছড়ি না, তো নোংরামি দেখতে লোকেরা খুব পছন্দ করে। তাই জন্য আমার ব্লগ চ্যানেলে আমি ব্লগ দেবো। আর এই চ্যানেলে controversy না, মাঝের মধ্যে তো প্রতিবাদ তো করতেই হয় না, যে এই নোংরামোগুলো চলছে, বাবা সবাই এত সোশ্যাল ওয়ার্ক করছে তাই না? ভাই আমি সোশ্যাল ওয়ার্ক করবো না, আমি মনিটাইজেশন অন রেখেই আমি ভিডিওটা করবো, কারণ আমি তো সোশ্যালাইজ মানে সোশ্যাল ওয়ার্ক করছি না, আমি ভিডিও করছি। আর যেটা খারাপ লাগবে, কারণ আমি একজন ক্রিয়েটার, আমি একজন নিরপেক্ষ ক্রিয়েটার, আমি এখানে কোনো controversy করতে আসিনি, আমি কারোর হয়ে এখানে বলতেও আসিনি। এখানে সব এক সে বাড়কার এক হ্যাঁ ভাই, এক সে বাড়কার এক, সবার কথা সবাই নিজেই বলতে পারে তাই না? আর আমি নিজেরও কথা বলতে আসি না, নিজের যখন কথা হবে সেটা আমার ব্লগ চ্যানেলে আমি বলবো, অন্যরকম কোনো ভিডিওতে বলবো, নিজের কথা আমি বলতে আসিনি। কিন্তু আমি একজন ক্রিয়েটার, একজন নিরপেক্ষ ক্রিয়েটার, সো আমারও তো ভাই কিছু তথ্য আছে, কিছু জানা আছে, যতই কম জানাই থাকুক তাই না? যতই ছোট্ট ক্রিয়েটার হই, কি বলবো, ওরকম নোংরামো করে তো সাবস্ক্রাইবার বাড়াতে পারলাম না, এগোতে পারলাম না, কম্প্রোমাইজ করতে পারলাম না, হয় না? অনেক এরকম আছে যে কম্প্রোমাইজ করে নিজেকে বিক্রি করে, অনেক কিছু বিক্রি করে সাবস্ক্রাইবার গেইন করে, ভিউজ বাড়ায় তাই না? আমি ভাই ওরকমই থেকে গেলাম, এই সব আর করতে পারলাম না। এই স্ক্রিনশট, কল রেকর্ডিং, এই ফাঁস ওই ফাঁস, এইসব অত পারি না। হ্যাঁ, কিন্তু আমারও তো তাও এইটুকুর মধ্যেও কিছু কিছু জানা আছে। তো যখন আমি কিছু দেখছি যেটা আমার খারাপ লাগছে, যেটা একটা অন্যায়, একটা নোংরামো চলছে, নিশ্চয়ই আমি ওখানে আমি নিশ্চয়ই নিজের মতামত রাখবো। আরে সবাই যখন সবার চ্যানেলে যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে, যা ইচ্ছা তাই করে বেড়াচ্ছে, নিজস্ব মতামত রাখছে তাই না? তো আমার তো পুরো রাইট আছে আমার চ্যানেলে মতামত রাখা। আমি ক্লিয়ার করে দিয়েছি, আমি কিন্তু এখানে কারোর হয়ে বলতে আসিনি, নিজের হয়েও বলতে আসিনি, কোনো কারোর হয়েই বলতে আসিনি। আমি একজন ক্রিয়েটার, আমার যদি কিছু দেখে মনে হয় এটা ঠিক না, এটা আমার ভালো লাগলো না, এটা ভুল বলছে, এটা নোংরামো হচ্ছে, আমাদের ইউটিউবটা আরো নোংরা হচ্ছে, অকারণে কাউকে বলা হচ্ছে, তো তখন আমি আমার নিজস্ব মতামত উইথ লজিক, নিজস্ব মতামত আমি রাখতেই পারি। আমার channel, I am the owner of the channel, তো এটা আমি করতেই পারি। আর আরেকটা কথা আমি বলতে চাই, যারা আমার একটু হলেও আমার ব্লগিং পছন্দ করে, যেমন শালিনী আছে, পার্বতী আন্টি, পার্বতী আন্টিটা খুবই মানে ব্লগের জন্যই বসে থাকে, তো ওই চ্যানেলে আজকে আমি ব্লগ দিচ্ছি, আজকে ব্লগ এসে যাবে। আর যদি এই চ্যানেলে আমার এই ধরনের ভিডিও করতেই হয়, কিছু কিছু ভিডিও করতেই হয়, মানে কি বলবো সেটা মানে সমাজের জন্য হোক, যা নোংরামো হচ্ছে তার জন্য হোক, প্রতিবাদ করার জন্য হোক, করতেই হয়। কারণ এটাকে আমি কন্ট্রোভার্সি বলে মনে করি না, আমি কন্ট্রোভার্সি পছন্দ করি না, এরকম নোংরা কন্ট্রোভার্সি, ছি, just spit on, I spit on this type of controversy, থুতু মারি এই ধরনের কন্ট্রোভার্সি, এই ধরনের নোংরামোকে। কিন্তু যেই নোংরামোটা হচ্ছে সেটার বিরুদ্ধে আমি নিশ্চয়ই কথা বলতে পারি as a creator, as a content creator. I am not a controversy creator, I am a content creator. কিন্তু যারা শুধুই ব্লগিং পছন্দ করে, সো তাদের জন্য তো আছেই আমার ডেলি ডেলি লাইফের বিশাখা, আর এখানেও দেবো মাঝের মধ্যে। কিন্তু আজকে আমি এই ভিডিওটা আজকে আমি করতে এসেছি, তো চলো ভিডিওতে আমি স্টার্ট করে দিয়েছি, এবার একদম মেন টপিকে যাওয়া যাক। হ্যাঁ, তো কালকে একজনের লাইভ দেখলাম, ভাই পিএইচডি, ভাই Oscar, national award, Filmfare award, যত রকম অ্যাওয়ার্ড আছে আমি এই ম্যাডামকে দিতে চাই। হ্যাঁ, একসময় ম্যাডামকে খুব পছন্দ করতাম, নিজের ছোট বোনের মতো পছন্দ করতাম, বুঝ মানে চিনতে ভুল করেছি, মানে ভাবতাম উনি যাই করুক উনি খুব মানে স্পষ্টবাদী, অনেস্ট, একটা একটা লেভেলের একটা ইনোসেন্স আছে ওনার মধ্যে। কিন্তু ভাই আমার তো একদমই, আমি মাথায় আমার কিছু নেই, খুব বোকা আমি মানুষ, একদমই চিনি না। ভাই এই ইউটিউবে না আসলে মানুষ কতটা নির্লজ্জ হয়, কতটা বেইমান হয়, কতটা দোগলা হয় জানতে পারতাম না। হ্যাটস অফ টু ইউটিউব, আর হ্যাটস অফ আমি এই প্ল্যাটফর্মে এসেছি, আমি এখানে কাজ করছি, অনেক কিছু শিখেছি এখানে, আর অনেক কিছু শিখেও যাচ্ছি। হ্যাঁ, তো the best বেইমান অ্যাওয়ার্ড গোজ টু এই ম্যাডাম। कोई नाम नहीं आ नहीं वो क्या डायलॉग था शाहरुख खान का, कोई सबूत नहीं तो कोई गुनहगार नहीं। আমি একজনের কথা বলছি, আমি কারোর নাম নিচ্ছি নিচ্ছি না, একদমই নাম নিচ্ছি না। আচ্ছা, তো দুটো এরকম ক্রিয়েটার আছে, সো তাদেরকে আমি অ্যাওয়ার্ড দিতে চাই, মানে ফিল্মফেয়ার ফিল্মফেয়ার তো ছোট অ্যাওয়ার্ড, মানে হিন্দি অ্যাওয়ার্ড ছোট, আমি তাদের অস্কার অ্যাওয়ার্ড দিতে চাই। বেইমান, বেইমান দোগলা হওয়াতে নিজের শির দ্বারা, হ্যাঁ very trending word, YouTube controversy জোনে খুব ট্রেন্ডিং ওয়ার্ড, শির দ্বারা তো বিক্রি করেইছো ভাই, এত কিসের শির দ্বারা তো বিক্রি, দ্বারা একটু জল খেয়ে নি, একদম জমিয়ে হবে তারপর। হুম, শরীরটাকে চাঙ্গা রাখতে হবে না, ঠান্ডা হতে হবে না, কোনো রকম প্রতিবাদে একদম শরীরকে চাঙ্গা রাখো। হ্যাঁ, তো যেটা বলছে শির দ্বারা তো বিক্রি করেইছো, বড় বড় বাতেলা মেরে কোনো লাভ নেই। শির দ্বারা আমি বলছি বেইমান দোগলা শির দ্বারা বিক্রি করা, নিজের পার্সোনালিটি, নিজের ডিগনিটি, একটা নারী নারীর জাতির সব থেকে অহংকার হলো তার সেলফ রেসপেক্ট, সবকিছু বিক্রি করেছো টাকার জন্য, চ্যানেল গ্রো করার জন্য সবকিছু বিক্রি করেছো। আজকে আমি বলছি, আমি বলতে বাধ্য হচ্ছি, আমিও মুখ খুলতে কালকে একজন একদম সরি ডবল হয়ে গেছিল না, আমি আমি চিল্লাবো না, আমি তো জাস্ট নকলটা করলাম আর কি, হুম মানে দেখালাম তোমাদের আর কি। কারণ আমরা ভাই আমাদের আপব্রিঙ্গিং যথেষ্ট ভালো, যথেষ্ট ভদ্র সমাজে আমরা আমরা কাউকে পার্সোনাল অ্যাটাকও করবো না, আমি আমার কথা বলছি, কারণ কারোর ফ্যামিলি নিয়েও কোনো কথা বলবো না, কিছুই না, যা দেখেছি সেটাই বলবো, যেটা ঠিক সেটাকে ঠিক বলবো, যেটা ভুল সেটাকে ভুল বলবো, ঠিক আছে, এই হলো ব্যাপার। হ্যাঁ, আমিও বলছি এই যে শির দ্বারা বিক্রি করা, এই যে শির দ্বারা বিক্রি করা দোগলা বেইমান award goes to, Oscar award goes to সমঝদার কো ইশারাই কাফি है, যাদের কথা আমি বলছি। তো কালকে ওই লাইভটা আমি দেখলাম, মানে প্রথমে দেখছিলাম না, তারপর একজন আমাকে বললো যে particular so and so so and so কে নিয়ে বলা হয়েছে, বুঝলেন আমি সমঝদার কো ইশারাই কাফি है কার কথা বলছি। সো হ্যাঁ, তো এই যে ম্যাডাম আছেন, ইনি এখন আর ক্রিয়েটার নেই, ইনি এখন সমাজ সেবিকা হয়ে গেছেন, মানে সমাজ সেবিকা হয়ে, আচ্ছা বাই the way, সমাজ সেবিকা যখন ইনি হয়ে গেছেন, এনারা এনারা হয়ে গেছেন, তো এদের যখন চ্যানেল আছে, তো why not এরা মনিটাইজেশন অফ করে কেন করছে না? মানে মুনমুনদি একদম খাঁটি কথা বলেছিল, স্যালিউট টু মুনমুনদি, টুনস অ্যান্ড মম ব্লগের মুনমুনদি, সবাই আমরা চিনি, খুব পপুলার ইউটিউবে। সেই মুনমুনদি বলেছিল কমিউনিটি পোস্টে, সেটা নিয়ে অনেক কথা হয়েছিল। ঠিকই তো, সোশ্যাল ওয়ার্ক, একটা মেয়ের সংসার বাঁচানোর জন্য জীবন দিয়ে দিচ্ছে, হায় রে হায় কি ভালোবাসা, হায় রে আরে ভালোবাসা, my foot. Come to the practical world of YouTube. पैसा क्यों पैसा पैसा करती है, क्यों पैसे पे तू मरती है। हाँ अरे आओ अपनी औकात पे आओ, औकात पे आओ। ওই সব কোনো বাজে কথা আমি বলবো না, ওই সব ঠিক আছে, ওই সব হাটের বলে লাভ নেই। সো কারোর জন্য ভালোবাসা উপড়ে উঠছে, আরে ভাই চ্যানেল গ্রো করার জন্য, ভিউজের জন্য, কন্টেন্টের জন্য সবকিছু করা যায়, নিজেদেরকে বিক্রি করা যায়, নিজের ইমোশন বিক্রি করা যায়, ভালো সম্পর্কও বিক্রি করা যায়। যাকে কোনোদিন সম্মান দিয়েছি, ঈশ্বরের জায়গায় বসিয়েছি, তাকে তাকে তার পরিবারকেও টেনে নোংরা কথা বলা যায়, সেটা কালকে লাইভে প্রমাণিত হলো। একটা জঘন্যতম লাইভ কালকে আমি দেখলাম। আরে আরেকজনের লাইভ, ওই জাস্ট ডাস্টবিন, আরে ওকে তো মানুষই বলে মনে করি না। ও এই যে এই যে dustbin, that she is all about dustbin. Yes, she is a dustbin creator. যদি কেউ এরকম বলে, ঠিক বলেছিস, she is a dustbin creator. ওকে মানুষ বলে মনে করি না, ওর মধ্যে মানুষের কোনো, she is not even a human being, মনুষ্যত্বর M নেই, মনুষ্যত্বর ম নেই ওর মধ্যে। তাও তো সেদিন আমি বলেছিলাম আরেকজনের ক্রিয়েটার আছে, welcome madam, আমি সেদিন সুতপাদি বলে বলেছিলাম। সো তাও তার মধ্যে ট্যালেন্ট আছে, সে গান গায়, সে নাচ, এর কিছু আছে না, গান গাইতে পারে না, নাচতে পারে, খালি নোংরামো করতে পারে। ছোটবেলার থেকে, জন্ম থেকে তো এই জন্য তো বলে ভাই, রক্তের একটা ব্যাপার থাকে না, রক্তের একটা ব্যাপার থাকে। অনেক দিন পর অনেক দেখছি, অনেক নোংরামো দেখছি, অনেক পুরো ছেড়ে দিয়েছিলাম জায়গাটা, একদম ছেড়ে দিয়েছিলাম, কিন্তু যেটা নোংরামো চলছে সেটা বিরুদ্ধে প্রতিবাদ করাও এক্সেল একটা মানে নিজেকে সম্মান মনে হয়। হ্যাঁ, এটা কোনো controversy না, এটা যা নোংরামো হচ্ছে তার বিরুদ্ধে। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। এইবার এই ম্যাডাম, এই সমাজ সেবিকা ম্যাডাম যে ক্রিয়েটার থেকে সমাজ সেবিকা হয়ে গেছেন, উনি সোকল্ড একজনের নাম বলছেন, ভেরি ফেমাস আমাদের ইউটিউবে। দেখো আমি আগের থেকে বলে দিচ্ছি, বলে দিয়েছি, আমি কারোর হয়ে কিন্তু বলছি না, আমি আমি নিজের স্বয়ং Bishakha the creator, me and my মমের বিশাখা the creator বলছে, সে একটা আরেকজন ক্রিয়েটার, তার সাথে আমার শুধু ক্রিয়েটার ক্রিয়েটার আমি কথা বলছি। সে আমাদের একজন ক্রিয়েটার আছে, তাকে কি নাম দিয়েছে, ভেরি ফেমাস, সবাই তাকে চম্পা দাদা বলে, ঠিক আছে, চম্পা দাদা, আর ইনি নাম দিয়েছে চম্পা দিদি। ভেরি গুড, খুবই ভালো। চম্পা দিদি ভীষণ খারাপ, খুব বাজে, মহিলাদের সাথে থাকে। তাহলে এই চম্পা দিদিকে ঈশ্বর বানিয়েছিলেন কেন ম্যাডাম? চম্পা দিদির মতো মানুষ হয় না, সব কিছু চম্পা দিদি, কোনো বিপদে পড়লে চম্পা দিদি, কিছু হলে চম্পা দিদি। ফোনে আমরাও শুনেছি ভাই, আমিও অনেক ফোন কল এনার সাথে করেছি, মানে কথা হয়েছে আর কি, তখন চম্পা দিদি তো এনার কাছে তো ঈশ্বর, ভাই ঈশ্বর। তা ঈশ্বর থেকে শয়তান হলো কবে? যে শয়তান থাকে সে তো সবসময় শয়তান, আর যে ঈশ্বর সে ঈশ্বর। আরে বাবা, চম্পা দিদি এত ভালো ছিল, চম্পা দিদি হঠাৎ করে এত বাজে কবে থেকে হলো? হ্যাঁ, চ্যানেল গ্রো করার জন্য, নিজের স্বার্থের জন্য ওই ডাস্টবিন ক্রিয়েটারের সাথে হাত মিলিয়েছে বলে, কিছু কথা বলেছিল বলে, কেউ কিছু ওটা নিয়ে প্রতিবাদ করছে বলে, তখন সে চম্পা দিদি হয়ে গেল। একসময় এরকম দাদা দিদি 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 ছিল, তাই না? সে কেন ওই ডাস্টবিন ক্রিয়েটার নিয়ে কেন সে প্রতিবাদ করছে না? কেন আমার অভিমান হচ্ছে? কেন প্রতিবাদ করছে না? খারাপ লাগছে, কেন করছে না তাকে নিয়ে প্রতিবাদ? আর তার সাথেই হাত মিলিয়ে নিল। একে সে দ্বারা বিক্রি করা না তো কি বলে? বিক্রি তো করেছো, নিজেকে পুরোপুরি বিক্রি করেছো। এই যে ফটাফট দশ এগারো কে হয়ে গেল, এমনি এমনি কি হয়েছে? এই ম্যাডাম বুঝে গেছে যে দেখো এই ওই ডাস্টবিন ক্রিয়েটারে তো এই ডাস্টবিন গিরি করে করে পঞ্চাশ হাজার এত মানে সাবস্ক্রাইবার হয়েছে। সো এই ক্রিয়েটার বুঝে গেছে যে এনার সাথে হাত মিলালে আমার চ্যানেলটা খুব গ্রো করবে, খুব গ্রো করবে আমার। এখন ঝিমি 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 সংসার, ঝিমি সংসার, তো ঝিমিকে নিয়ে তো ঝিমি তো ধর্ষণ করে শেষ করে দিয়েছিল আপনার এই দিদি, এই ডাস্টবিন দিদি। আপনাকে কি বলে ডাকতো ম্যাডাম? ওয়ার্ল্ডের বে ড্যাশ, ওয়ার্ল্ডের ড্যাশ। আপনার তো নিজের কোনো নামই ছিল না, সবাই আপনাকে এই নামেই ডাকতো। সেটাকে ফেমাস করেছিল কে? আপনার ঈশ্বরী দিদি, ডাস্টবিন দিদি। মনে পড়ছে? ক্ষমা চেয়েছেন উনি, ক্ষমা চেয়েছেন। ভাই ভালো, ভাই ভালো। আরে কেউ ভাই আমাকে মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, লাথির পর লাথি মেরে আমাকে রক্তাক্ত করে দিচ্ছে। তারপরে তার রিয়ালাইজ হলো লাথিগুলো সে ভুল করে মেরেছে, তার ভুল হয়ে গেছে। তাই বলে যে রক্তগুলো ছড়েছে সেটাও ভুল হয়ে গেল নাকি? আপনি নিজের রক্ত বিক্রি করেছেন, আপনি নিজের রক্তগুলো বিক্রি করেছেন আপনার আপনার বান্ধবী। ও নাও কামস your বান্ধবী। রে বাবা, ওই ফ্যান কোথায়? ওই তো ফ্যান, ওই উপরে ফ্যান। লটকাতে গেছিল না? কাকে নিয়ে লটকাতে গেছিল? এই ঈশ্বরী দিদি, ডাস্টবিন দিদি, তার জন্য লটকাতে গেছিল নাকি আদেও? তাহলে তো এবার এটাই বলতে হয়, আদেও কি সত্যি লটকাতে গেছিল নাকি ওটা ওটা চ্যানেল গ্রো ছিল? ওইটাও কি চ্যানেল গ্রো করার জন্য ছিল? আরে ভাই, এরা তো নিজের জীবনটাকেও বাজিয়ে রাখতে পারে চ্যানেল গ্রো করার জন্য। হুম, এতই পটাকার দরকার যে চ্যানেল গ্রো করার নিজের জীবনটাকে বাজিয়ে রাখতে পারে, তাই না? কার জন্য গেছিল? আপনার এই ঈশ্বরী দিদির জন্য, যাকে এখন দিদি হয়ে গেছে। কার জন্য লটকাতে গেছিল আপনার বান্ধবী? তখন কে ছিল, কারা ছিল পাশে? আপনি একবার স্ট্রাইক খেয়েছিলেন, মনে আছে? ফোনে আমি হালচাল জিজ্ঞেস করছিলাম যে চিন্তা করবেন না, সব ঠিক করে। তখন আপনি চম্পা দিদির নাম, দিদি তো আছেই, দিদি সব ঠিক করে দেবে। কিছু হলে চম্পা দিদিও বলিহারি ভাই, লাথি পায় লাথি খায়, তো শুধরায় না, শুধরায় না। না আপনার কোনো লজ্জা শরম নেই চম্পা দিদি? আপনি সবার জন্য করেন, সবার জন্য করেন, তারপরে লাথিটা আপনি দারুণ ভাবে, আপনাকে সবাই ইউজ করে বোঝেন না, প্রথম দিন থেকে মানুষ চেনেন না, এত তো আপনার বুদ্ধি, মানুষ চেনেন না আপনাকে, যখন তখন যে কোনো কেউ কিভাবে লাথি মারবে জানেন না, এই পৃথিবীটা কেমন জানেন না, সব দোষ এই চম্পা দিদির। ঠিক তো, ঠিক বলে, সব দোষ। হুম, তখন সেই রাতে কোথায় ছিল আপনার ঈশ্বরী দিদি? তখন আপনার বান্ধবী লটকাতে গেছিল, তখন পাশে কারা ছিল? এই চুলের দল, চুলের দল ছিল নাকি আপনার ঈশ্বরী দিদি ছিল? হ্যাঁ তাই তো। এবার শিরদাঁড়া বিক্রি তো কি, বিক্রি না তো কি বলবো? যে লটকাতে গেছিল, যে নিজের জীবন দিতে গেছিল ওই মহিলার জন্য, তার সাথে যদি কেউ হাত মেলায় তাকে কি বলবো? মহান মানুষ বলবো না নিজের শিরদাঁড়া বিক্রি করা মানুষ বলবো?
হ্যাঁ, যত রকম ফালতু কথা। আরে ভাই সত্যি কথা বলার দম রাখো না। ওনার সাথে হাত মিলিয়েছো নিজের চ্যানেল পয়সা পয়সা কে লিয়ে, পুরো চ্যানেল গ্রো করার জন্য হাত মিলিয়েছো, বুঝতে পেরেছো? ন্যাকামোটা মেরো না, ন্যাকামো কম মারো, ভালো কম সাজো। সবাই জানে এখন পাঁচ বছরে বাচ্চাদেরও একটা বুদ্ধি হয়েছে, তারাও স্মার্ট, তারা জানে কে কি কে কি করতে পারে। দোগলামির একটা সীমা আছে। এখন চম্পা দিদি ভিলেন হয়ে গেছে আর ওই দিদি ঈশ্বর হয়ে গেছে। তো দিনের পর দিন এই দিদিকে ছাড়বো না, দেবো দেবো দেবো, কিছুতেই ক্ষমা করবো না। কেন ভাই, কেন ছিল? তখন চ্যানেলটা এত গ্রো হয়নি, এখন এর সাথে হাত মিলিয়ে চ্যানেলটা খুব গ্রো হয়েছে। হঠাৎ করে মাথায় আসলো এইভাবে চ্যানেলটা গ্রো করা যায় কি, তাই তো? আর ক্ষমা, ওই যে বললাম আমাকে কেউ লাথির পর লাথি মারছে, আমার রক্ত বয়ে যাচ্ছে, হঠাৎ করে একজন সেই মানুষটা এসে আমাকে ক্ষমা চাইলো, তাই বলে কি আমার রক্ত, আমার কষ্ট কমে গেল? দিনের পর দিন আমাকে যেই ভাষায়, আপনাকে তো নাম ধরে কেউ ডাকেও না, ডাকতো না এই দিদির কারণে। কারণ এই দিদি আপনাকে একটা ট্যাগ দিয়েছিল না ওয়ার্ল্ডের, খুব শুনতে ভালো লাগতো ওই নামগুলো, খুব ভালো লাগতো। আর পয়সার জন্য সবই ভালো লাগে, পয়সার জন্য সব বিক্রি করা যায়। पैसा से सब कुछ खरीदा जा सकता है, है ना? হিন্দি মে ডায়লগ है না, पैसा से सब खरीदा जा सकता है। চম্পা দিদি ভীষণ খারাপ, ভীষণ খারাপ। তো চম্পা দিদি দু মাস আগে অব্দি তো এত খারাপ ছিল না, ঈশ্বরই দিদি ছিল, মাথায় করে রাখ। হঠাৎ করে এই জন্যই খারাপ হয়েছে কারণ আপনারা নিজেদেরকে বিক্রি করেছেন, তাই জন্যই চম্পা দিদি। কিন্তু আমি সব দোষ এই চম্পা দিদিরই দেবো। দাঁড়াও জলটা খেয়ে নি। হুম, চম্পা দিদিরই সব দোষ। বেইমানদের চেনে না, এত বুদ্ধিদার একটা ম্যাচিওর পার্সন সে, সে চেনে না কে কিরকম, কে কখন গিয়ে লাথি মারতে পারে জানে না, এখনো হয়তো চেনেনি। খুব সুন্দর, খুব দারুণ দারুণ। এত চিল্লাবেন না, হ্যাঁ চিল্লাবেন না, এবার ঠান্ডা হয়ে যাও থোড়া, হ্যাঁ হাই প্রেশার হয়ে যাবে তো, হাই প্রেশার। এবার আসি, এই হলো ব্যাপার, এরা কিভাবে বেইমান, এরা এই ম্যাডাম জিজ্ঞেস করছিল কি বেইমানগিরি করেছো, জানো না কি বেইমানগিরি করেছো? যে দিনের পর দিন বেশ্যা বলে গেছে তার সাথে হাত মিলিয়েছো শুধু নিজের চ্যানেল গ্রো করার জন্য। ওইসব শিখাতে এসো না যে ওই মেয়েটার সংসার বাঁচানোর জন্য চ্যানেল গ্রো, তাহলে মনিটাইজেশন অফ করে সোশ্যাল ওয়ার্ক করো, ভিডিও করতে হবে না, ভিডিও তো মনিটাইজেশন অন করতে হবে না, সব ওই মেয়েটার জন্য তো। আচ্ছা ঠিক আছে মেনে নিচ্ছি, ওই মেয়েটার জন্য হাত মিলিয়েছো তো, তাহলে পয়সা কেন কামাচ্ছ? পয়সা কামাতে হবে না, প্রুফ করো মনিটাইজেশন অফ রেখে তোমরা ভিডিও করছো, এটা দশ ভিউয়ারদের সামনে প্রুফ করো, বুঝতে পেরেছো? কমেন্ট তোমাদেরও দেখা যায় কি কি কমেন্ট আসছে আর কি ধরনের কমেন্ট আসছে, আর মেল ভিউয়ার্সরা কি ধরনের তোমাদের কমেন্ট করছে সেটাও দেখা যাচ্ছে। হ্যাঁ কমেন্ট অন্য জায়গায়, সব জায়গায় কমেন্ট দেখা যায়। তো বেইমানের ডেফিনেশনটা বুঝে গেছো তো? তোমার বান্ধবী যে লটকাতে গেছিল সে হাত মিলিয়েছে ওই ক্রিয়েটারের সাথে, ওই ডাস্টবিন ক্রিয়েটারের সাথে, যে যার জন্য লটকাতে গেছিল। তা বেইমানকে বেইমান বলবে না তার কি বলবে? আমি তো বলছি, আমি অস্কার অ্যাওয়ার্ড দেবো তোমাদের বেইমানিতে, দোগলাতে অস্কার অ্যাওয়ার্ড দেবো। হুম আচ্ছা, এইবার যার জন্য এত লড়াই, এই যে ঝিমি রিতম, দেখো আমি নাম নিয়েই বলতে পারি কিন্তু তাও আর কি ইউটিউবে যে অবস্থা, ঝিমি রিতম আর ওইদিকে ঈশান। আর হ্যাঁ এখন এত পিঙ্কি কাকিমা, এত কাকিমা কাকিমা, এখন ওই কাকিমাকেও ছিঁড়ে খাচ্ছে, নাঙ্গা করে খাচ্ছে কাকিমাকে। মানে এরা হলো এমন যে নিজের স্বার্থের জন্য এরা সবকিছু করতে পারে, এটাই এদের পরিচয়, এটাই এদের আসল রূপ। আর আসল রূপটা যে কালকে পুরোপুরিভাবে প্রকাশ হয়ে গেছে সেটা দেখে খুবই ভালো লাগে। আচ্ছা এবার ব্যাপারটা হলো, হ্যাঁ সংসার যেইভাবে হোক জোর করে তো সংসারে ঢুকিয়ে দিয়েইছো, তোমাদের এত চাপ কিসে? সরি, তোমরা এত চাপ নিচ্ছ কেন? বেশ তো ভালো সংসার করছি, সংসার আবার ভাঙতে যাবে কেন? কবে গিয়ে ভাঙবে, কবে কে ঢুকবে, ওটা এত তোমরা ভাবছো কেন? মনে হচ্ছে যেন হাজবেন্ডটা তোমাদের, ওই যার হাজবেন্ড সে খুব হ্যাপি আছে, সে খুব সিকিউর আছে, তার বাবা মা আরে মরে গেছে নাকি রে তাদের বাবা মা? এই ঝিমি মেয়েটার মা বাবা আছে তো? ওই ছেলেটির মা বাবা আছে তো যে এদের এত মাথা ঘামাতে হচ্ছে? বেঁচে আছে ভাই, ওদের আত্মীয় স্বজন বাবা মা সবাই বেঁচে আছে, তোমাদের এত কি? হ্যাঁ, ও তোমাদের তো এইটা। আচ্ছা, এবার ব্যাপারটা হলো যে সে আছে, সে হ্যাপি আছে, যে যার জায়গার মধ্যে হ্যাপি আছে, মানে এরা এমন করে করছে যেন ওই ছেলেটি এদের হাজবেন্ড আর কি, মানে এতটা ইনসিকিউর একটা ওয়াইফের হওয়া উচিত, সেই ইনসিকিউরিটিটা এরা হচ্ছে। ভিডিওটা একটু বড় হচ্ছে, প্লিজ আমি ওটাকে ইয়ে করে দেবো, একটু ফাস্ট করে দেবো। তো ভিডিওটা বড় হচ্ছে কারণ কিছু কথা সত্যি বলা দরকার, কারণ খুবই মানে নোংরামো হচ্ছে এখানে, তো কিছু কথা বলা সত্যি দরকার। আচ্ছা, তো ঠিক আছে, বুঝলাম তোমরা এই মেয়েটার জন্য এত কিছু করেছো, তার সংসার করে দিয়েছো, ঠিক আছে, তো মনিটাইজেশন অফ রেখে সোশ্যাল ওয়ার্কটা করো। তোমরা তো সোশ্যাল ওয়ার্ক করছো, তাই মনিটাইজেশন অফ করে করো, টাকা কামাতে হবে না, তোমরা টাকার জন্য করছো না, তাই না? তাহলে মনিটাইজেশন অফ রেখে করো। আর প্র্যাকটিক্যাল কথাটা শুনে নাও, এই মেয়েটাকে তোমরা, এই মেয়েটাকেও তোমরা ইউজ করো, তোমরা ওই জঘন্য ক্রিয়েটারের সাথে হাত মিলিয়েছো নিজের চ্যানেল গ্রোর জন্য আর ও ভিউজের জন্য, আর এটাকে ফেস বানিয়েছো এই নিরীহ মেয়েটাকে, কারণ ও একটু নিরীহ আছে, একটু ইনোসেন্ট আছে, ওকে নিয়ে খেলা করাই যায়, খুব মজা লাগে না ওকে নিয়ে খেলতে, ওর জীবন নিয়ে খেলতে খুব মজা। যেটা তোমরা করছো, এই যে বলছো ভালোর জন্য করছো, এর মধ্যে ওর কোনো ভালো নেই। সংসার যদি কেউ ভাঙে না, ওটা তোমরা ভাঙছো। কেউ সংসার, কে কার লাইভে গিয়ে কমেন্ট করলো, কে রিলস করলো, আরে ও কি তোমার বাপের প্রপার্টি নাকি? ও কি রিলস করবে তোমার পারমিশন নিয়ে করবে নাকি? আরে আজব, এরকম কথা আজ অব্দি আমি শুনিনি। কে কি রিল করবে জানো না? নিজে তুমি রিলস করো না, রোমান্টিক রিলস করো নি, তাই যখন রোমান্টিক স্যাড রিল করো তখন কি তোমার স্বামীর সাথে কোনো গন্ডগোল হয় নাকি? না নাকি তোমার কোনো গন্ডগোল হয়? রিলস মানে রোমান্টিক রিলস, স্যাড স্ট্যাটাস, এগুলো তো খুব পপুলার। হ্যাঁ, আর এটা কি তোমাদের পারমিশন নিয়ে করবে ভাই? এরকম আইন কানুন তোমাদের তোমাদের সো কল সেবিকা ম্যাডামের পারমিশন নিয়ে করবে, তাহলেই মেয়েটার সংসার ভেঙে যাবে। আরে বিদ্যা আছে পেটে, পড়াশোনা কত দূর করেছো? ও রিলস করছে, ও কি করছে না করছে, তাতে আরেকজনের সংসার ভেঙে যাবে, ও সংসারে ঢুকে যাবে। এতই তো এতই সোজা, জোর করে তো ঢুকিয়ে দিয়েছে। আরেকটা কথা বলে রাখছি ভাই, জোর করে ভালোবাসা হয় না, কখনো হতেই পারে না। ছেলেটাকে ভালোবাসতে দাও মেয়েটাকে, এত জোর, এত পলিটিক্স, এত নোংরামি করে যাচ্ছ, এবার ছেলেটাকে একটু ভালোবাসতে দাও। তোমার হাজবেন্ড তোমায় ভালোবাসে না নাকি? এইভাবেই যখন দেখি হাজবেন্ডের কাছে থাকো, হ্যাঁ তোমরা নিজের হাজবেন্ডের কাছে এইভাবেই থাকো। ভালোবাসা সবার উপরে, বিয়েরও উপরে ভালোবাসা। এই আমি এই বড় কথাটা বললাম। হুম, ভালোবাসা এখান থেকে হয়, মন থেকে হয়, একটা ফিলিংস ভালোবাসা, বুঝতে পেরেছো? ওয়াইফ বলেই ভালোবাসা আসে না, হাজবেন্ড বলেই ভালোবাসা আসে না, জোর করে হয় না, কিচ্ছু হয় না এই পৃথিবীতে। আর যাই জোর করে হোক, ভালোবাসা জোর করে হয়। তাও ঠিক আছে, সংসারের জন্য মানুষ সংসার করে। ও যখন আছেই তো দেখলাম তো কত রিলস করছে, দুজনে একসাথে রিলস করছে, ভিডিও কলিং করেছে মাকে, রিলসেই আমি দেখছিলাম, কালকে রাতেও দেখেছি, প্লাস আজকে একটু আগেও দেখলাম। তো সংসার তো হচ্ছে। তোমাদের এরকম কেন মনে হচ্ছে ভাই যে পরে পরবর্তীকালে, আরে পরবর্তীকালে কি হবে? তোমরা এত কেন চাপ নিচ্ছ ম্যাডাম, এত চাপ নিচ্ছ কেন? ও টাকার জন্য করো করো করে টাকা কামাবে, চিন্তা নেই। তোমরা যে টাকা কামানোর জন্য সবকিছু করছো, এটা বুঝতে আর কারোর বাকি নেই, কারোর বাকি নেই বুঝতে, ঠিক আছে? তো মেন ব্যাপার হলো এই যে নোংরামোটা চলছে সবই টাকার জন্য হচ্ছে নোংরামো। একটা মেয়েকে ইউজ করছে জাস্ট ওর নাম দিয়ে, ওর দোহাই দিয়ে, ওই নোংরা ক্রিয়েটারের সাথে হাত মিলিয়ে যত রকম নোংরামো করা যায়, এই যে তোমরা করে যাচ্ছ, সেটা কি ওই মেয়েটার খুব ভালো লাগছে? তোমরা ওরই হাজবেন্ডের নামে যাতা বলো, তোমরা ওদেরই শ্বশুর শাশুড়ির নামে যাতা বলো, সেটা করলে কি ওর সম্মানটা বাড়বে? হ্যাঁ হ্যালো, আপনাকে বলছি ম্যাডাম, আপনারা যে সোশ্যাল ওয়ার্ক করছেন, সোশ্যাল ওয়ার্ক করলে তো আপনাদের এইসব ছেড়ে দিতে হবে। যেই মেয়ের জন্য সোশ্যাল ওয়ার্ক করছেন, সেই মেয়ে যাকে এত ভালোবাসে তাকেই নোংরা কথা বলে যাচ্ছে। What kind of Dash social work is this, what kind of? ওই মেয়েটার কি এটাতে ভালো হবে? কেউ ওই মেয়েটার পরিবার ভাঙতে পারবে না। পরিবার এত ইজিলি কেউ ভাঙা যায় না, ঠিক আছে? সম্পর্ক ইজি, যদি সম্পর্ক স্ট্রং থাকে না, কেউ ভাঙতে পারবে না। আর এই সম্পর্ক যদি কেউ ভাঙে, আগে ভেঙেছিল তোমাদের, তোমাদের এই ঈশ্বরী দিদি, ডাস্টবিন দেখালাম, এই ডাস্টবিন দিদি, এবার তোমরা ভাঙছো, তোমাদের ওই so call social worker. Hmm, I want to know what is the meaning of social work from her. তোমরা ভাঙবে সংসার, আর কেউ ভাঙবে না। নিজেদের স্বার্থের জন্য, টাকার জন্য তোমরা ভাঙবে। তো অনেকদিন পরে এরকম আমি ভিডিও করলাম, অনেক বড় হয়ে গেল ভিডিওটা। তো প্রচন্ড নোংরামো চলছে, এই নোংরামো স্টপ হওয়া দরকার, স্টপ তো হবেই, কারণ এরপরে না এদেরকে জাস্ট কেউ পাত্তা দেবে না, পাত্তাই দেবে না। হুম, এরা এর মতো নোংরামো করে যাবে, যে যার মতো যার লাইফে ভালো থাকবে, ঠিক আছে? মানে এরা ভেবে নিচ্ছে পরে মানে ওই মেয়েটি আবার ঢুকবে, তারপরে তারপরে মানে ফিউচারের কথা এরা ভাবছে। কেন ভাই, ওর বাবা মা, ওর আত্মীয় স্বজন নেই, বাবা মা নেই, ওদের লিগাল গার্জেনরা নেই, তোমরা ওদের লিগাল গার্জেন হয়েছো নাকি? যত রকম মানে নোংরামো, যত রকম নোংরামো, শুধু টাকা কামানোর জন্য একটা মেয়েকে দিনের পর দিন ইউজ করছো তোমরা, তোমরা ইউজ করছো। চলো আর কিছু বলতে চাই না, যা বলার আমি বলে দিয়েছি। আমিও আর পারছিলাম না, অনেক দিন থেকে অনেক নোংরামো দেখছি, অনেক নোংরামো দেখছি। চলো, মানুষের আসল রূপটা না চোখের সামনে চলেই আসে। চলো bye, take care, love you. আর ভিডিওটা এখানে এন্ড করো। সবাই ভালো থাকো আর সঠিকের পাশে থাকো, ভালো থাকো।